Commerce Academy র আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই ভিডিওতে এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের রেওয়ামিল অধ্যায় হতে বরিশাল বোর্ড 2022 সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের এর আগে বিভিন্ন ভিডিওতে এই অধ্যায় হতে আরও গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হয়েছে। সকল সমাধানকৃত অঙ্কসমূহের ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমরা যারা আগের ভিডিওগুলো দেখি নাই সেখান থেকে রেওয়ামিল অধ্যায়ের গুরুত্বপূর্ণ ভিডিওসমূহ দেখে নিতে পারবো। আজকে সমাধানকৃত অঙ্কের প্রশ্নটি হচ্ছে, আজম এন্টারপ্রাইজের হিসাব বইতে রেওয়ামিল তৈরির পর নিম্নলিখিত ভুলগুলো ধরা পড়ে। এক নম্বর ভুল হচ্ছে যন্ত্রপাতি ক্রয় 20,000 টাকা, যা ক্রয় হিসেবে ডেবিট করা হয়েছে। দুই নম্বর ভুল হচ্ছে বিক্রয় হিসেবে যোগফল 7,000 টাকা কম দেখানো হয়েছে। তিন নম্বর ভুল হচ্ছে জীবন বীমা প্রিমিয়াম 2,300 টাকা প্রদান করে বিমা হিসাবে ডেবিট করা হয়েছে। চার নম্বর ভুলটি হচ্ছে যন্ত্রপাতি মেরামত ব্যয় 2,700 টাকা যন্ত্রপাতি হিসেবে ডেবিট করা হয়েছে। আর পাঁচ নম্বর ভুলটি হচ্ছে 9,500 টাকার পুরাতন যন্ত্রপাতি বিক্রয় করে যন্ত্রপাতি হিসেবে 8,700 টাকা লেখা হয়েছে। ছয় নম্বর ভুলটি হচ্ছে প্রদেয় হিসাব পরিশোধ 3,000 টাকা, কিন্তু তার হিসাবে লেখা হয়নি। তাহলে এই ছয়টি ভুল আমাদের এই উদ্দীপকে রয়েছে। তার পাশাপাশি ক নম্বরে বলা হচ্ছে আমাদের কাজে উপযুক্ত তথ্যাবলী হতে নীতিগত ভুল বা ভুলসমূহ চিহ্নিত করে তার পরিমাণ নির্ণয় করো। খ নম্বর কাজটি হচ্ছে 2, 3, 4 ও 5 নম্বর তথ্যগুলোর ভুল সংশোধনের জাবেদা দাখিলা দাও। আর গ নম্বর কাজটি হচ্ছে অনুচিত হিসাবের ক্রেডিট জের 4,800 টাকা ধরে একটি অনুচিত হিসাব তৈরি করো। তাহলে এই তিনটি কাজ এখানে সম্পন্ন করতে হবে। তাহলে ক নম্বর কাজটি হচ্ছে নীতিগত ভুল বা ভুলসমূহ চিহ্নিত করে তার পরিমাণ নির্ণয় করা। এখানে বিভিন্ন ধরনের ভুলের মধ্যে একটি ভুল হচ্ছে নীতিগত ভুল। আমাদের ক নম্বর কাজটি হচ্ছে এই নীতিগত ভুলগুলো চিহ্নিত করে তা কত টাকার বা পরিমাণ কত টাকা সেটি নির্ণয় করা। এই কাজটি সম্পন্ন করার জন্য সমাধানে এসে ক নম্বরে নীতিগত ভুলসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় এই শিরোনাম দিয়ে একটি চক তৈরি করে নিতে হবে। প্রথমে বিবরণের জন্য একটি ঘর, এরপরে টাকার জন্য দুটি ঘর নিয়ে আমাদের চকটি তৈরি করতে হবে। এরপরে এখানে যে ছয়টি ভুল রয়েছে এই ছয়টি ভুলের মধ্যে নীতিগত যে ভুলটি রয়েছে প্রথমে সেটি হচ্ছে যন্ত্রপাতি ক্রয় 20,000 টাকা, যা ক্রয় হিসাবে ডেবিট করা হয়েছে। তাহলে যন্ত্রপাতি ক্রয় এটি হচ্ছে সম্পত্তি ক্রয়, যা যেহেতু এটা ক্রয় হিসেবে ডেবিট করা হয়েছে এটি একটি নীতিগত ভুল, তাই এখানে লেখা হয়েছে যন্ত্রপাতি ক্রয় করে ক্রয় হিসেবে ডেবিট করা হয়েছে, টাকার পরিমাণ হচ্ছে 20,000 টাকা। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে জীবন বীমা প্রিমিয়াম 2,300 টাকা প্রদান করে বিমা হিসাবে ডেবিট করা হয়েছে। জীবন বীমা প্রিমিয়াম এটি হচ্ছে মালিকের ব্যক্তিগত খরচ, এটির জন্য উত্তোলন দেখানো হতো কিন্তু না দেখে এখানে বিমা হিসাবে ডেবিট করা হয়েছে বা প্রতিষ্ঠানের হিসাব হিসেবে দেখানো হয়েছে, তাই এটাও নীতিগত ভুল। তাই এখানে লেখা হয়েছে জীবন বীমা প্রিমিয়াম প্রদান করে বিমা হিসাবে লেখা হয়েছে। এই টাকাটি হচ্ছে 2,300 টাকা। এরপরে যে নীতিগত ভুলটি রয়েছে সেটি হচ্ছে 4 নম্বরে যন্ত্রপাতি মেরামত ব্যয় 2,700 টাকা যন্ত্রপাতি হিসেবে ডেবিট করা হয়েছে। তাহলে মেরামত ব্যয় যন্ত্রপাতি হিসেবে লেখা হয়েছে বা ডেবিট করা হয়েছে, টাকা হচ্ছে 2,700 টাকা।
20,000 টাকা 2,300 টাকা আর 2,700 টাকা যোগ করলে মোট নীতিগত ভুলের পরিমাণ বের হয়ে আসে 25,000 টাকা। এটাই ছিল আমাদের ক নম্বরের কাজ। এবার চলে যাব খ নম্বর কাজে। খ নম্বর কাজটি হচ্ছে 2, 3, 4 ও 5 নম্বর তথ্যগুলোর ভুল সংশোধনী জাবেদা দাখিলা দেওয়া। তাহলে চারটা নির্ধারিত ভুলের জন্য সংশোধনী জাবেদা দাখিলা দেওয়া হচ্ছে কাজ। এক্ষেত্রে খ নম্বরে আজম এন্টারপ্রাইজ সংশোধনী জাবেদা নিয়ে জাবেদার একটি গড় তৈরি করতে হবে। আমাদের প্রশ্নের মধ্যে সুনির্ধারিত কোনো সাল উল্লেখ না থাকায় এখানে তারিখের ঘরটি খালি রয়েছে। আমরা চাইলে এই তারিখের ঘরে শুধু ডিসেম্বর 31 তারিখে লিখে দিতে পারবো। তাহলে আমাদের নির্ধারিত যে ভুলগুলো জাবেদা দাখিলা দেওয়ার জন্য ধরা দেওয়া হয়েছিল তার মধ্যে প্রথম ভুলটি হচ্ছে 2 নম্বর। 2 নম্বর ভুলটি আমাদের প্রশ্নে রয়েছে বিক্রয় হিসেবে যোগফল 7,000 টাকা কম দেখানো হয়েছে। তাহলে বিক্রয় হিসাবে যোগফল 7,000 টাকা কম দেখানো হলে এখন আমাদের এটা সংশোধন করার জন্য বিক্রয় হিসেবে যোগফল 7,000 টাকা বাড়িয়ে দিতে হবে। বিক্রয় হিসাবে যোগফল 7,000 টাকা বাড়িয়ে দিতে হলে বিক্রয় হিসাবকে ক্রেডিট করতে হবে, তার বিপরীতে ডেবিট হবে অনুচিত হিসাব। তাই অনুচিত হিসাবকে ডেবিট করে বিক্রয় হিসাবকে ক্রেডিট করা হলো, টাকার পরিমাণ হচ্ছে 7,000 টাকা। যেহেতু বিক্রয় হিসাবে যোগফল কম লেখার ভুল সংশোধন করা হলো। এরপরে 3 নম্বর ভুলটির হচ্ছে জীবন বীমা প্রিমিয়াম 2,300 টাকা প্রদান করে বীমা হিসাবে ডেবিট করা হয়েছে। তাহলে জীবন বীমা প্রিমিয়াম এটা মালিকের ব্যক্তিগত খরচ, এটি প্রদান করা হলে উত্তোলন হিসাবকে ডেবিট করার কথা। এক্ষেত্রে উত্তোলন হিসাবকে ডেবিট না করে বীমা হিসাবকে ডেবিট করা হয়েছে। তাই এটি সংশোধন করতে হলে বীমা হিসাবকে ক্রেডিট করে দিতে হবে, তার বিপরীতে উত্তোলন হিসাবকে ডেবিট করতে হবে। তাহলে উত্তোলন হিসাব ডেবিট করে বীমা হিসাব ক্রেডিট করে দেওয়া হলো, টাকার পরিমাণ হচ্ছে 2,300 টাকা। ব্যাখ্যা হলো উত্তোলন হিসাবকে ভুলে বীমা খরচ হিসেবে লেখার ভুল সংশোধন করা হলো। এরপরে 4 নম্বর যে ভুলটি ছিল সেটি হচ্ছে যন্ত্রপাতির মেরামত ব্যয় 2,700 টাকা যন্ত্রপাতি হিসেবে ডেবিট করা হয়েছে। তো সেটা সংশোধনী জাবেদা দাখিলা হবে, মেরামত হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ক্রেডিট, টাকা হবে 2,700 টাকা। যন্ত্রপাতি মেরামত হিসাবকে যন্ত্রপাতি হিসেবে লেখার ভুল সংশোধন করা হলো। আর 5 নম্বর ভুলটি হচ্ছে 9,500 টাকার পুরাতন যন্ত্রপাতি বিক্রয় করে যন্ত্রপাতি হিসেবে 8,700 টাকা লেখা হয়েছে। তাহলে পুরাতন যন্ত্রপাতি বিক্রয় করা হয়েছে 9,700 টাকা, সেখানে 9,700 টাকা না লিখে যন্ত্রপাতি হিসেবে 8,700 টাকা লেখা হয়েছে। তাহলে 9,500 টাকার জায়গায় যেহেতু 8,700 টাকা লেখা হয়েছে সেই হিসেবে 800 টাকা যন্ত্রপাতি হিসেবে কম লেখা হয়েছে। তাহলে পুরাতন যন্ত্রপাতি বিক্রয় করলে যন্ত্রপাতি হিসেবে ক্রেডিট করতে হয়, এখানে যন্ত্রপাতি হিসাব 800 টাকা ক্রেডিট করে তার বিপরীতে অনুচ্ছেদ হিসাব 800 টাকা ডেবিট করতে হবে। যন্ত্রপাতি কম লেখার ভুল সংশোধন করা হলো। আমাদের খ নম্বরে এই চারটি নির্ধারিত ভুলের জন্য সংশোধনী জাবেদা দাখিলা দেওয়ার কাজ ছিল, আমরা সেই কাজটি সম্পন্ন করেছি। এবার চলে যাব গ নম্বর কাজে। আমাদের গ নম্বর কাজটি হচ্ছে অনুচিত হিসাবের ক্রেডিট জের 4,800 টাকা ধরে একটি অনুচিত হিসাব তৈরি করা। অর্থাৎ ক্রেডিট জের 4,800 টাকা অনুচিত হিসাবে ব্যালেন্স হিসেবে ধরে আমাদের অনুচিত হিসাবটি প্রস্তুত করতে হবে, অর্থাৎ অনুচিত হিসাবের জন্য একটি খতিয়ান তৈরি করতে হবে। তাহলে এই কাজটি সম্পন্ন করার জন্য আজম এন্টারপ্রাইজ অনুচিত হিসাব এভাবে শিরোনাম দিয়ে খতিয়ানের জন্য একটি ঘর তৈরি করতে হবে। এখানে খতিয়ানের ঘরটি চলমান জের চোখে করা হয়েছে।
প্রথমে ব্যালেন্স বিডি বলে আমরা ক্রেডিট পাশে ব্যালেন্সের ঘরে ক্রেডিট পাশে জেরের ঘরে ক্রেডিট পাশে ৪,৮০০ টাকা লিখে দিয়েছি। এই ৪,৮০০ টাকা এটা আমাদের প্রশ্নে ধরতে বলা হয়েছে। এরপরে আমাদের যে ৬টি ভুল রয়েছে, এই ৬টি ভুলের মধ্যে যে সকল ভুল অনুচিত হিসাবের সাথে সম্পর্কিত সেই ভুলগুলো দ্বারা আমাদের এই অনুচিত হিসাবের খতিয়ানগুলো প্রস্তুত করতে হবে। তার মধ্যে ২ নম্বর ভুলটি ছিল বিক্রয় হিসাবে যোগফল ৭,০০০ টাকা কম দেখানো হয়েছে। এক্ষেত্রে বিক্রয় হিসাবে যোগফল ৭,০০০ টাকা বেশি দেখানোর জন্য বিক্রয় হিসাবকে ক্রেডিট করে অনুচিত হিসাবকে ডেবিট করতে হবে। যেহেতু অনুচিত হিসাবের খতিয়ান করা হচ্ছে, টাকাটি ডেবিট পাশে বসবে, তার বিপরীতে হিসাব লিখতে হবে বিক্রয় হিসাব। এই বিবরণ করে বিক্রয় হিসাব লিখে টাকা ডেবিট পাশে বসানো হলো ৭,০০০ টাকা। আমাদের জেরের করে ক্রেডিট জের ৪,৮০০ আর ডেবিট টাকা হচ্ছে ৭,০০০। তাহলে ৪,৮০০ ক্রেডিট জের, আবার এদিকে ডেবিট টাকা হচ্ছে ৭,০০০, বিয়োগ করলে আমাদের ডেবিট জের হবে ২,২০০ টাকা। এরপরে ৫ নম্বর ভুলটি হচ্ছে ৯,৫০০ টাকার পুরাতন যন্ত্রপাতি বিক্রয় করে যন্ত্রপাতি হিসেবে ৮,৭০০ টাকা লেখা হয়েছে। তাহলে এই ভুলটির জন্য আমরা অনুচিত হিসাবকে ডেবিট করেছিলাম ৮০০ টাকা, তার বিপরীতে ক্রেডিট ছিল যন্ত্রপাতি হিসাব, তাই যন্ত্রপাতি হিসাব লিখতে হবে। টাকা যেহেতু অনুচিত হিসাব ডেবিট হয়েছে, তাই টাকা ডেবিট পাশে বসবে। আমাদের এর আগে জেরের মধ্যে ২,২০০ টাকা ডেবিট জের ছিল, সের সাথে আরও ৮০০ টাকা ডেবিট টাকা যোগ করা হলে আমাদের টোটাল ডেবিট জের হবে ৩,০০০ টাকা। এরপরে ৬ নম্বর যে ভুলটি এখানে ছিল সেটি হচ্ছে প্রদেয় হিসাব পরিশোধ ৩,০০০ টাকা, কিন্তু তার হিসাবে লেখা হয় নাই। তাহলে প্রদেয় হিসাব পরিশোধ করে ৩,০০০ টাকা যদি তার হিসাবে না লেখা হয়, এখন হিসাবে লেখার জন্য আমাদের প্রদেয় হিসাবকে ডেবিট করে তার বিপরীতে অনুচিত হিসাবকে ক্রেডিট করতে হবে। যেহেতু অনুচিত হিসাবকে ক্রেডিট করতে হবে, টাকা ক্রেডিট করে লিখতে হবে, যেহেতু এটা অনুচিত হিসাবের খতিয়ান, এবং তার বিপরীতে হিসাব বসবে হচ্ছে প্রদেয় হিসাব। ৩,০০০ টাকা ডেবিট জের থেকে ৩,০০০ টাকা ক্রেডিট টাকা বাদ গেলে আমাদের আর কোনো জের থাকে না, অর্থাৎ জের শূন্য হয়ে যায়। এই অঙ্কে আমাদের তিনটি কাজ ছিল। ক নম্বর কাজটি হচ্ছে নীতিগত ভুলগুলোর পরিমাণ নির্ণয় করা, খ নম্বর কাজটি হচ্ছে নির্ধারিত ভুলগুলোর সংশোধনী চাপতে দাখিলা দেওয়া, আর ঘ নম্বর কাজটি হচ্ছে অনুচ্ছেদ হিসাব প্রস্তুত করা। আমরা তিনটি কাজই সুষ্ঠুভাবে সম্পন্ন করেছি।